সেলিম ভাই, 13,500 টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ, তাও আবার 360 রোটেট।
আরেকটা তো শুনেন নাই, 8 জিবি র্যাম দিয়েও তো 13,999 টাকা।
কি ভাই?
ফায়ারফ্লাই কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে এটার প্রাইস ছিল 68, 65 বিভিন্ন।
হুম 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 হুম
আজকে অফার প্রাইস মাত্র 60,000।
হুম
ঈদ স্পেশাল অফার যাচ্ছে আজকে পুরো বাংলাদেশ না, আপনি কেউ যে কিনে এনে এক পিসও দেখাইতে পারে, ল্যাপটপ ফ্রি পাবে।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। ও মাই গড, 32,000।
21,500 টাকা অফার প্রাইস নিয়ে 32,000 টাকা। যদি কেউ কিনা এনে দেখাইতে পারেন তাহলে ল্যাপটপ ফ্রি, ঠিক আছে?
আপনি সিরিয়াসলি এই প্রাইসে দিবেন?
21,999 টাকায় কোর i7 এর 7 জেন, 16 জিবি র্যাম, 16 জিবি, কোর i7 এর 8 জেনারেশন, মাত্র 31,000 টাকা।
দূর ভাই, এ হোলসেল দাম দিচ্ছেন তো,
ভাই হোলসেলও আপনি পাবেন না এটা। ভাই ব্যাটারি খোলাইছি, ল্যাপটপ তাও চলবে।
চালাবেন কেমনে?
দেন দেখাই, এই যে ব্যাটারি হাতে, এই যে ব্যাটারি, এই যে ওপেন লেনোভো।
ওকে, ওপেন হয়ে গেছে। ও বলেন।
আপনি মার্কেট ঘুরবেন, ঘোরার পরে যদি মনে করেন যে আপনি যে প্রাইসে পাইছেন ওটার চেয়ে 500 টাকা কম, তাহলে আপনার জন্য 31 5।
হ্যাঁ, আমি যদি 32 পাই,
সারা বাংলাদেশ ঘুরবেন, লাগলে দুবাই যাবেন, দুবাই যাবেন, হংকং যাবেন, দুবাই হংকং যাবেন, যদি কিনতে পারেন তাহলে এটা ফ্রি।
আমি অবাক হচ্ছি সিরিয়াসলি, মানে দুবাইতে একদম পাবে না। হ্যাঁ,
ওয়াও,
জেডবুকটা তো ভাই সুপার ফ্রেশ। মানে আমার মনে হচ্ছে আজকের ভিডিওটা পুরো 24 সালের মধ্যে বেস্ট।
42,900 টাকা অনলি, Best right.
Seriously 13,900 কাস্টমার দিবেন তো আবার
13,999 টাকা, 8 জিবি র্যাম দিয়ে, 9 জেনারেশন অবশ্যই দিব।
ভাই, প্রোডাক্ট দিবেন তো আবার?
কোয়ান্টিটি আছে রে বড় ভাই,
আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new ভিডিওতে। আজকে চলে আসছি বাংলাদেশের সবথেকে কম দামে যে ল্যাপটপ সেল করে। ভাই সেলিম ভাইয়ের বুকের পাটা এত বড় আমি আগে জানতাম না। সিরিয়াসলি 13,999, 13,999, 13,999, টাচ স্ক্রিন এবং হচ্ছে 8 জেনের ল্যাপটপ, 9 জেন, 8 জিবি র্যাম, 13,999।
9 জেন ভাই, এটা 9 জেন 8 জিবি র্যাম দিয়ে, রাইট।
ভাই আপনি যেসব কাজ করতেছেন মানে পুরো পাগল করা অফার। ভাই আপনারা যারা কাস্টমার আছেন আপনারা কি করবেন জানেন? আপনারা মিরপুর 10 ঘুরবেন, সারা বাংলাদেশ ঘুরবেন, দুবাই ঘুরবেন, তারপরেও সেলিম ভাই বলবে কি যেখানেই যান না কেন আমার কাছ থেকে সবচেয়ে কম দামে ল্যাপটপ পাবেন। মানে কেন বলা এই কথা?
ডেডিকেটেড সহ 26,500।
ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ 26,500। ভাই 6 জেনের ল্যাপটপ, মানে কোর I HP 840 G6, আপনি যদি পান 30,000, ভাই দিবে 29,500। আপনি যদি পান 15,000, ভাই দিবে 14,500। আপনি যদি পান 5,000, ভাই দিবে 4,500। ভাই কথা কি যে আমি ভাই সব থেকে কম দামে দেব, এতে যদি আমার সব লস হয় লস হবে, এটাই আপনার এটাই কইছেন আপনি।
এটা হলো, হ্যাঁ রাইট, এটাই ডায়লগ। আর এটা হচ্ছে 800 কোর i5 এর 8 জেনারেশন, 21,500 টাকা।
আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আমি ভিডিও করতে মাঝে মাঝে অবাক হয়েছি। ভিডিও করতে ভাই বলছি ভাই আপনি দিবেন তো?
আপনি অবাক হয়েছেন, সাইবুল ভাই অবাক হয়ে গেছে।
হ্যাঁ, মানে কাস্টমার, আমি বলতেছি ভাই কাস্টমার আসলে আপনি এই প্রাইসে দিবেন তো? ভাই বলতেছে হ্যাঁ আমার লট অফ কোয়ান্টিটি আছে আমি দেবো। ভাই যারা কুরবানির ঈদে গরু কাটা অফার ল্যাপটপ নিতে চান, এটা বেস্ট একটা অফার। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন কি প্রাইসে ভাই কি ল্যাপটপ গুলো দিছে। সো ভিউয়ার্স, এই প্রাইসে ল্যাপটপ নিতে হলে অবশ্যই আসতে হবে আপনাকে মিরপুর 10 শাহআলী প্লাজার ঠিক পিছনে হারুন সুপার মার্কেটের দুইতলাতে 3 নম্বর রোড, হারুন সুপার মার্কেট। এখানে এসে ফোন দিবেন। আর যদি না আসতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপ দিতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, এই ল্যাপটপ চলে যাবে কুরিয়ার অফিসে। কুরিয়ার অফিসে ল্যাপটপ খুলবেন, চেক করবেন, যাচাই বাছাই করবেন, তারপর বাকি টাকা দিবেন। এটাও কিন্তু একটা সাহসের ব্যাপার।
রাইট।
সাহস না থাকলে কেউ দেয় না। সবাই বলে কি ভাই টাকা দিছি আপনি ল্যাপটপ নিয়ে যান, টাকা দিচ্ছেন ল্যাপটপ নিয়ে যান, কিন্তু ল্যাপটপ দেখে চেক করে নেওয়াটা ইউজ ল্যাপটপে একমাত্র বাই ফার্স্ট এ পর্যন্ত ঠিক সেরকমটাই আছে। ভাই ব্যবহার ভালো লাগে, ভাইয়ের কাজকর্ম ভালো লাগে, এই জন্য বারবার এখানে আসি। আর প্রত্যেকটা ল্যাপটপে তো অরিজিনাল চার্জার পাবেনই। আর কথা না বাড়াই, কাস্টমার ভাই ল্যাপটপ দেখান। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সেলিম ভাই, 13,500 টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ, তাও আবার 360 রোটেট।
শুধু এটাই শুনছেন? আসসালামু আলাইকুম। আরেকটা তো শুনেন নাই, 8 জিবি র্যাম দিয়েও তো 13,999 টাকা।
কি ভাই, 8 জিবি র্যাম দিয়ে 13,999?
13,999। হ্যাঁ, টাচ স্ক্রিনও 13,999।
কি বলেন ভাই, মানে বুঝলাম না।
এই যে আপনার সামনে এই যে টাচ স্ক্রিন।
আপনি এমনিতেই যেসব মানে অফার দেন, আবার চ্যালেঞ্জ করেন যে আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না, বা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি বড় ভাই, এটা করি আজকেও তাই, অলওয়েজ তাই।
হ্যাঁ, আজকেও তাই। আচ্ছা, আগে একটু অ্যাড্রেসে শুরু করেন না ভাইজান।
মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, এগুলো শাহআলী প্লাজা আছে, এটা ঠিক পিছনে আসবেন।
হুম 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 হুম
শাহআলীতে আমাদের দোকান না, শাহআলীর পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS computer.
চলেন শুরু করি। প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
এই যে ডেল দিয়ে শুরু করবেন, এটাতে র্যাম আছে 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স আছে, 128 জিবি এসএসডি, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারির ব্যাকআপ যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 13,999 টাকা।
আবার বলেন। 13,900।
13,999 টাকা 8 জিবি র্যাম দিয়ে,
কাস্টমার দিবেন তো আবার
9 জেনারেশন অবশ্যই দিব।
ভাই, প্রোডাক্ট দিবেন তো আবার?
কোয়ান্টিটি আছে রে বড় ভাই, কোয়ান্টিটি আছে।
ও হিউজ হিউজ।
এরপরে হচ্ছে ইয়োগা 11 পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন, এটা 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, এটাও 13,999।
হ্যাঁ, এরপর হুম হুম টাচ স্ক্রিন
যার র্যাম বেশি লাগবে সে 8 জিবিটা নিবে, যার টাচ স্ক্রিন লাগবে সে এটা নিবে।
13,999। হ্যাঁ,
ভাই এটাই তো শেষ না।
ওকে ডান। প্রোডাক্ট আছে আরো,
হ্যাঁ, এগুলো সব কাইটা গরু কাটতে যাবো আমরা, মানে সব ক্লিন করবো আজকে।
মানে কুরবানির অফার।
হ্যাঁ, ডেলের এই ল্যাপটপটা দাও।
ওকে, এরপর বলেন। হ্যাঁ,
ডেলের ল্যাপটপ কোর i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, আমরা দিব মাত্র 28,999 টাকা।
হুম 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 ভাই পুরা গেছেন আজকে আপনি, মানে হ্যাঁ,
আমি যাই নাই, আমি যে প্রাইস দিব কুরবানির ঈদের অফার, এটা ঈদ স্পেশাল অফার যাচ্ছে আজকে পুরো বাংলাদেশ না, আপনি কেউ যে কিনে এনে এক পিসও দেখাইতে পারে ল্যাপটপ ফ্রি পাবে।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। ও মাই গড। আচ্ছা, এরপর
কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics,
Core i5 8 gen, oh my god, 32,000।
21,500 টাকা অফার প্রাইস নিয়ে 32,000 টাকা।
কি বলেন, কি বলেন ভাই?
21,500 টাকা কোর i5 এর 8 জেনারেশন ডেল 3300।
হায় হায়, ভাই, কয় কি? সিরিয়াসলি?
সিরিয়াসলি, যদি কেউ কিনা এনে দেখাইতে পারেন, তাহলে ল্যাপটপ ফ্রি।
মানে ভাই, আমি জাস্ট অবাক হচ্ছি কিন্তু। এখন ভিউয়ার্সরা বলতে পারে, সোহাগ ভাই, আপনি অবাক হচ্ছেন। হ্যাঁ, আপনারা মার্কেট যাচাই বাছাই করলে আপনারা নিজেরাও অবাক হবেন ভাই।
রাইট।
আজকেও ভিডিও করেছি চার পাঁচটা ভাই, এরকম তো অফার পাই নাই ভাই।
কোর i7 এর 7 জেন, তোশিবা জাপানি ব্র্যান্ড, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 21,999 টাকা।
হ্যাঁ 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 ভাই, আপনি আজকে গেছেন বুঝছি। মানে
আমি কোথাও যাই না, আমি সুস্থ আছি। একটু আগে মাগরিবের নামাজ পড়ছি, আমি এখনো অজু অবস্থায় আছি।
আপনি সিরিয়াসলি এই প্রাইসে দিবেন?
ঠিক আছে? 21,999 টাকায় কোর i7 এর 7 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আছে।
আমি জাস্ট অবাক হচ্ছি ভাই, সিরিয়াসলি অবাক হচ্ছি। এরপর বলেন।
এরপরে হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন।
কোর i7 এর 8 জেন, হ্যাঁ।
রাইট, এটাতে আছে 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স।
কোর I আল্লাহ আল্লাহ জানে কি প্রাইস দেয় ভাই।
এগুলার মিনিমাম প্রাইস আছে 36,500 টাকা
মানে মার্কেটের মিনিমাম 35, 36,500 মিনিমাম।
মিনিমাম। আর 16 জিবি কোর i7 এর 8 জেনারেশন মাত্র 31,000 টাকা।
আপনি বলেন। দূর ভাই, এই হোলসেল দাম দিচ্ছেন তো।
মানে হোলসেলও আপনি পাবেন না এটা।
কি বলেন? আচ্ছা ঠিক আছে, দেখি তো আরো কিছু কালেকশন দেখি।
এরপর হচ্ছে ব্যাটারি ছাড়া ল্যাপটপ, ঠিক আছে?
ব্যাটারি ছাড়া?
হ্যাঁ
ব্যাটারি ভাই খুলেন কেন? ব্যাটারি খুলতেছেন কেন? চালাবেন কেমনে?
ভাই, ব্যাটারি খোলাইছি, ল্যাপটপ তাও চলবে। দেন দেখে, এই যে ব্যাটারি হাতে, এই যে ব্যাটারি, এই যে ওপেন লেনোভো, ঠিক আছে, Dual battery.
ও ওকে, ওপেন হয়ে গেছে। ও, ডুয়েল ব্যাটারি। আচ্ছা।
এটাতে আছে এই যে ব্যাটারি খোলা, আর একটা ব্যাটারি ভিতরে আছে,
হুম হুম তার মানে কি ভাই চার্জ ব্যাকআপ বেশি?
অবশ্যই বেশি। র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, core i5 এর 7 জেন, কোর i5 এর 6 জেন, কোর i5 এর 8 জেন, সবগুলো ভেরিয়েশন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হ্যাঁ।
প্রাইসটাও বলে দেই।
কত?
ব্যাটারি যাদের দুইটা ব্যাটারি থাকবে, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics দিয়ে কোর i5 এর 6 জেন, যেটা প্রাইস ছিল 23,500, আজকে হলো 21,500।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম 23 5 21,500।
হ্যাঁ,
ভাই, 23 5-এ তো কেউ দেয় না, আপনি আবার দাম আবার কমাইছেন।
কমাইতেছি। আর কোর i5 এর যেটা 7 জেন, ওটা 26,500 থেকে 23,500।
জাস্ট সুন্দর, নাইস।
কোর i5 এর 8 জেন 29,500 টাকায় থেকে 26,500।
মানে আপনি কাস্টমারদেরকে বলছেন কি ভাই, প্রাইস দিলাম, তোমরা এবার ঘুরো, তোমরা এবার ঘুরে ঘুরে SS computer আসো।
ঘুরো, ইয়েস।
মানে উপায় নাই তো তাছাড়া।
এরপরে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কমন মডেল 840 G6।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন G6 এর প্রাইস দিলে ঝামেলা।
কত ভাই? G6 আবার 32, 33, 34।
এখন আমার প্রাইসটা কি হওয়া উচিত, আমি এটা বলছি স্পেশাল কিভাবে হবে।
বলেন।
আপনি মার্কেট ঘুরবেন, ঘুরার পরে যদি মনে করেন যে আপনি যে প্রাইসে পাইছেন ওটার চেয়ে 500 টাকা কম, তাহলে আপনার জন্য 31 5, 30 পেলে 29 5, 10,000 পেলে 9,500।
হ্যাঁ, আমি যদি 32 পাই, আমি যদি 30 পাই, আমি যদি মনে করি 10,000 পাইলাম,
কিন্তু আমার প্রমাণ করে দিতে হবে আপনি 10,000 পাইছেন, রাইট?
সিরিয়াসলি ভাই? ও মাই গড, আরে ভাই পুরো চ্যালেঞ্জ।
প্রমাণ দিতে হবে যে আমি 10,500 টাকা পাইছি, ঠিক আছে? লাভ লস আমি বুঝি না, আমি বুঝি হলো আপনি সবার চেয়ে কমে আমার সেল করবো আমরা, ঠিক আছে?
ও মাই গড, গুড।
এটা হচ্ছে 6840 G4, core i5 এর 7 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics, 6000 GB hard disk support করে।
হ্যাঁ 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 ও ওয়াও, হ্যাঁ,
এটা 28,500 টাকার ল্যাপটপ আজকে হলো 25,900 টাকা।
25,900।
সেলিম ভাই, পুরা আজকে করা কিন্তু ভাই, পুরো করা ভিডিও হইতেছে।
ভাই, আমি অলওয়েজ সবসময় বলি না, আমরা হলো 9 বছরে বিজনেস করি। আমাদের দিকে মানুষ তাকায় থাকে, প্রত্যেকটা ঈদে একটা করে অফার যেন যায়।
হুম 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 হুম।
আজকে আপনি ছাড়াও আরো চারটে ইউটিউবার ভিডিও বানাইছে।
ও, সবগুলো কি একই অফার?
সব একই অফার যাচ্ছে। এখন আমি তো প্রতিদিন ভাই ভিডিওতে দাঁড়াইতে পারবো না, কারণ আমার তো প্রোডাক্ট দিতে হবে আপনাকে।
ভাই, সবাই তো শুনে শুনে পাগল হয়েছে। হুম হুম হুম
আর ক্যামেরার সামনে এসে আপনি বারবার বলবেন আমি কম দেই, আমি কম দেই, এটা তো সহজ না বলা। আপনি একবার অন্য কেউ একবার এসে বলুক না যে আমি কম দিই।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ কম দিতে না পারলে আপনি এই জিনিসটা বলতে পারবেন না ভাই। ঠিক আছে, আপনাকে প্রথমে দিতে হবে, দেন আপনি বলতে পারবেন। এটা হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics।
ওকে, এরপর?
Core i5 এর 7 জেনারেশন মাত্র 23,500 টাকা। আপনি আইসে মার্কেট ঘুরে আমার কাছে আইসেন।
মানে এইটা ভাই যে প্রাইস গুলো বলতেছে, আমি যে বলবো যে ভাই 500 টাকা কমান, এই কথা বলতেই পারতেছি না আমি।
ভাই, কম তো কোনো দরকার নেই। এরপর হচ্ছে টাচ স্ক্রিন কোর i5 এর 7 জেন।
Touch screen Core 5 7 gen, হ্যাঁ।
এটা কিন্তু নন টাচ কোর i5 এর 7 জেন। কত দিছি price?
Non touch Core i5 7 gen দিলেন হচ্ছে 23,500, হ্যাঁ।
23,500 টাকা। তাহলে এটা কত হওয়া উচিত টাচ স্ক্রিন?
তাহলে তো মোটামুটি at least 25 minimum.
এটা তো 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics, তাহলে মিনিমাম 2,500 টাকা বেশি হওয়া উচিত।
হুম হুম হুম
আর এটা থাকবে 21,500। আপনি সারা বাংলাদেশ ঘুরবেন, লাগলে দুবাই যাবেন, দুবাই যাবেন, হংকং যাবেন, দুবাই হংকং যাবেন, যদি কিনতে পারেন তাহলে এটা ফ্রি, ঠিক আছে?
আমি অবাক হচ্ছি সিরিয়াসলি, মানে দুবাইতে একদম পাবে না। ও মাই গড, ওকে ওকে।
মাত্র 21,500 টাকায় মাল্টি টাচ স্ক্রিন i5 এর 7 জেন।
হ্যাঁ ভাই, আমি একটু কিছু থিংকপ্যাড সিরিজে চলে যাব।
থিংকপ্যাড তো দেখাইলাম, আরো কিছু দেখাই।
আচ্ছা হ্যাঁ, থিংকপ্যাড সিরিজে T470, T480, T490, এটা 90S ভাই।
T460s, Sorry, T490s।
Exactly, হ্যাঁ।
এটা একদম স্লিম হবে।
Ultra
8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, মাত্র 31,500 টাকা।
market challenge ভাই, মার্কেট চ্যালেঞ্জ বলেন, মার্কেট চ্যালেঞ্জ। এবার কাস্টমার ঘুরুক, এবার বলেন।
100%। হ্যাঁ, T480s, core i7 এর 8 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে 37,500 টাকা।
এরপর 80S, পুরো মার্কেট চ্যালেঞ্জ। মানে এবার কাস্টমার ঘুরে ঘুরে আসুক।
না, ঘুরে ঘুরে আসবেন।
ওকে, গুড। এরপর যাই, এরপর
এরপর হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, T470, core i5 এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 22,500 টাকা।
22,500।
হ্যাঁ।
মানে একদম চিপ।
চিপ প্রাইস একদম।
হুম হুম হুম
T460s, core i5 এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে 21,500 টাকা।
ল্যাপটপ গুলো দেখেন না ভাই, পুরো ফ্রেশ। 21,500।
Yes.
Original কালারটা আছে। ওকে।
এরপর হচ্ছে T490, core i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 জিবি গ্রাফিক্স, অস্থির জিনিস।
অস্থির একটা ল্যাপটপ ভাই।
এটাতে প্রাইস রাখবো 30,000 টাকার ল্যাপটপ এখন হলো 27,999 টাকা।
ভাই, বুঝতেছি না, আপনি সবাই সবাই সেল করে মিনিমাম 29-30, আপনি সেখানে 27,099, 999।
T490s, core i5 এর 8 জেন, 8 জিবি 256 জিবি দিয়ে 31,500।
31,500। আচ্ছা, মুড়ির মতো বেচতেছেন ভাই, মানে বলছে মুড়ি বিক্রি করতেছেন।
আপনি ভাই বিশ্বাস করবেন না, আমি লাস্টে আমাকে সরি বলতে হবে, আমি প্রোডাক্ট দিতে পারবো না। অনেকে এসে আমাকে বলবে গিয়ে যে ভিডিও বানান মিয়ার প্রোডাক্ট দিতে পারেন না, কিন্তু এটা কেন বলবে?
এক্স্যাক্টলি, এইটাই বলবো ভাই।
কারণ হলো দেওয়া সম্ভব না আপনার পক্ষে। কারণ হলো আপনাকে অনেক দ্রুত আসতে হবে, রাইট?
আমার মনে হয় একটু তাড়াতাড়ি আসলে পাবে।
আপনি যদি দ্রুত আসেন তাহলে নিতে পারবেন।
হুম হুম একটু তাড়াতাড়ি আসতে হবে। জি, এরপর
তাহলে কোর i3-র 7 জেনারেশন, হ্যাঁ, কোর i3-র 6 জেন টাচ screen, কোর i3-র 6 জেন টাচ স্ক্রিন, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস দিব 17,500 টাকা, 17,500,
3 7 জেন। আমি জানি না ভাই, আমি জানি না কি দাম দিবেন আপনি, কত কত আল্লাহ জানে। 17,500। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 100% original charger, authentic charger.
authentic charger, right.
যদি চার্জার ফেক প্রমাণিত হয়, এক বছর পরেও যদি ফেক প্রমাণিত হয়, একমাত্র ভাই দিচ্ছে 10,000 টাকা জরিমানা।
আপনি যদি ল্যাপটপগুলো কুরিয়ারে নেন অনলি 500 টাকা দিবেন, বাকি টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, দেন কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে নেবেন, একদম সহজ কথা।
হুম হুম হ্যাঁ, ওকে, অল ডান। জি, এরপর হ্যাঁ
কোর i3-র 7 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, গ্রাফিক্স আছে 2 জিবি, এই 4 জিবি।
হ্যাঁ হুম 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 হুম
ল্যাপটপের প্রাইস থাকবে 16,500 টাকা অনলি।
ও done, very good, very good. হ্যাঁ, এর
আমি যে প্রাইস দিব কেউ বিট করতে পারবেন না, পারবেন না, পারবেন না, সহজ কথা।
আচ্ছা, মানে হ্যাঁ
X1 carbon, কোর i7 এর 7 জেন, 16 জিবি 256 জিবি দিয়ে 33,900 টাকা।
হ্যাঁ, 33,900।
16 256, কোর i7 এর 7, X1 carbon.
ভাই, কাস্টমারের পুরো বল্লার মতো ঘোরাবেন আপনি দেখতেছি।
X1 yoga 360। না, ঘোরাবো না, তারা সহজ।
না, তারা শুধু কইবে যে এই দামে অন্য কোথাও আছে নাকি।
X1 yoga core i5 এর 8 জেন, 8 জিবি 256 জিবি দিয়ে 34,999 টাকা।
হ্যাঁ, X1 yoga.
Yes, এই যে 360 টাচ পেন সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এটা একটু পরে দেখাই, যেগুলো আমরা হলো স্পেশাল ডিসকাউন্ট দেবো এটা লাস্টে।
ভাই, একটু একটু প্রিমিয়াম সেগমেন্টে আছে, আরেকটু প্রিমিয়াম দেখবো।
হ্যাঁ, 850 G6।
বিশাল বড় ডিসপ্লে।
ইভেন এটা আমার কাছে এখন একটা কোয়ান্টিটি আছে, আমি বলবো যাদের
হ্যাঁ, ওয়েট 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 ভাই, প্রত্যেকটা কি এটা কি ওপেন বক্স?
না ওপেন বক্স না, একদম ক্লিন, আপনি দেখেন সবগুলো ইউজ করা, এটা একেবারে কম ইউজের ল্যাপটপ, দেখেন সবগুলা।
মানে ইউজ হয়েছে? এটা কেমনে কি দেখি একটু খোলেন তো। মানে আচ্ছা দেখেন তো, একটা স্ক্র্যাচ পেলে 1000 টাকা কম। দেখেন কই ভাই, সিরিয়াসলি নাই তো।
রাইট, ভাই যা বলছে তাই রাইট। একটা স্ক্র্যাচ হলে 1000 টাকা, কোনো স্ক্র্যাচ নাই।
মানে
এটাতে র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, 15.6 inch matte technology display, 99% 9% fresh, এক নিউমেরিক কিবোর্ড, ইউএস এর কিবোর্ড থাকবে, 35,500 টাকা Special price, 35,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 একদমই। 35,500 ভাই। wow, nice নাইস nice nice.
এখন Price দিব জেডবুকের।
আচ্ছা, হ্যাঁ, জেডবুকটা তো ভাই সুপার ফ্রেশ, মানে এটা ও মাই god, একদম।
জেডবুকটা একটু দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে। জেডবুকের প্রাইস দিব কত? 38,500 টাকার মেশিন আজকে 35,500 টাকা, 16 জিবি 256 জিবি।
এই ল্যাপটপ ভাই, এটা কিন্তু আপনি চাইলে একদম সর্বনিম্ন 38 বিক্রি করতে পারবেন,
আমি সর্বনিম্ন যদি খুব খারাপ বেশি তাহলে 36,500 বেচলে কাস্টমার খুশি হয়ে যাবে।
মানে মিনিমাম।
হ্যাঁ, এত ফ্রেশ, আবার 35,500 টাকা, 36,500 বেচলেও সে খুশি হবে, সে অনেক হাসি মুখে এটা নিয়ে যাবে।
এই এত ফ্রেশ আপনি দিচ্ছেন কত? তারপরে 35 5।
কিন্তু আমি ঈদের অফার, কুরবানির অফার মানে কুরবানির মতো গলা কাটা অফার থাকা লাগবে, ঠিক আছে?
ওকে, ডান।
ল্যাপটপ কুরবানি দিয়ে আমরা গরু কুরবানি দিতে যাব।
এরপর, হ্যাঁ। হ্যাঁ, এরপর
এটা হচ্ছে ZBook 15 G6।
জলাঞ্জলি, জলাঞ্জলি ভাই, সব ল্যাপটপ দিয়ে।
16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি। আর এই কোর i7 এর 8 জেনারেশন। কেউই 46-এর নিচে
মানে আমার মনে হচ্ছে আজকের ভিডিওটা পুরো 24 সালের মধ্যে বেস্ট।
42,900 টাকা। বেস্ট।
সিরিয়াসলি।
আমি প্রোডাক্ট দিতে পারবো না, আগেই সরি বলতেছি।
আচ্ছা, এই যে কার ইয়া ড্রাগন ফ্লাই।
ড্রাগন ফ্লাই।
ভাই, অস্থির।
নরমালি প্রাইস 55।
একদম সর্বনিম্ন প্রাইস, মানে 55, 60 এরকম সেল করে। আপনি কত দিবেন বলেন?
50,000 টাকা অনলি। 16 GB RAM, 512 GB SSD, core i5 এর 8।
ভাই, আপনার হয়তো গ্যাঞ্জাম লাগবে মানুষের ভাই।
কোনো গ্যাঞ্জাম লাগবে না।
সিরিয়াসলি, আপনি এত কম দামে দিচ্ছেন, মানুষজন তো বলবে আপনি এত কম দামে কেন দেন?
আমি তো হলো চুরি করা জিনিস বেচতেছি না, কিনে আনছি কম দামে, কম দামে বেচতেছি।
মানে অন্যজন বলতে পারে, ভাই, এত কম দামে দিচ্ছেন, আমরা কি বিজনেস করবো না? এরকম কিন্তু বলতে পারে ভাই।
ওরকম কিছু হবে না। যে যেভাবে কিনছে সবাই প্রফিট করে বিজনেস করবো আমরা চাই। আমরা চাচ্ছি না কোনো বিজনেসে গোলমাল পাকাইতে। আমরা 9 বছর ব্যবসা করি, আমরা বছরে তো দুই একবার অফার দিবই। সেটা আপনাকে মানতেই হবে।
এটা ঠিক। এক্স্যাক্টলি, এটা ঠিক, এটা রাইট।
আছে? এটা হচ্ছে 840 G7, core i5 এর 10 জেনারেশন, 16 জিবি, 512 জিবি দিয়ে 45,999 টাকা।
45,999। এরপর?
45,900। এটা হলো 640 G5, core i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি।
ভাই, ল্যাপটপ নিয়ে কোনো কনফিউজ নাই। আপনারা ল্যাপটপ নিয়ে কোনো ধরনের কোনো কনফিউজ রাখবেন না। যেগুলো দেখাচ্ছে প্রত্যেকটাই 100% ফ্রেশ অথেন্টিক ল্যাপটপ। যেটা আনফ্রেশ সেটা ভাই বলে দিবে।
বলে দেবো, right।
জি, বলেন।
এটা হলো মাত্র 27,500 টাকা।
27,500। অনেকে বলতে পারে, সেলিম ভাই এত কম দামে দিচ্ছে, হয়তো বা ল্যাপটপ প্রবলেম আছে।
এটা অফার, কোরবানির অফার, মানে গলা কাটা অফার।
এটা offer।
এটা গলা কাটা অফার ভাই। এটা হলো 745 Ryzen 5, 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics দিয়ে 29,900 টাকা।
How much? ওয়াও, এটা তো যারা ইয়া গ্রাফিক্সে কাজ করবেন বা হচ্ছে ইয়া করবেন,
কোর i7 এর 8 জেনারেশন, 830 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 34,500 টাকার ল্যাপটপ আজকে 31,500।
দেখেন, একটা স্ক্র্যাচ আছে।
পিছনে ঘোরায় দেখেন ভাই।
মানে একটা স্ক্র্যাচ একটা স্ক্র্যাচ পেলে 500 ডিসকাউন্ট।
পিছনে ঘোরায় দেখাইলেও অসুবিধা নাই।
জি, এরপর বলেন ভাই।
এখন হলো কিছু গলা কাটা অফার থাকবে।
মানে আরো গলাকাটা অফার আছে?
আরো গলা কাটা অফার আছে।
মানে আপনি এরার উপরে আমরা পুরো আমরা কি ভিডিও করতে দিবেন কি দিবেন না ভাই, বলেন?
ভিডিও করতে অবশ্যই দিব।
মানে এত অফার দিলে ভাই, সিরিয়াসলি আমি এই 24 সালের মধ্যে এই ভিডিও তো করি নাই কোনোদিন।
ইয়োগা। এটা টাচ কাজ করে না, এটা বলে দিচ্ছি, আপনারা ক্লিয়ার বুঝবেন। 8 সব ওকে, 100% ওকে।
ল্যাপটপ ঠিক আছে।
15 দিনের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
শুধু টাচের সমস্যা।
শুধু টাচ কাজ করে না। এটা টাচ কাজ করে না মানে ল্যাপটপ নষ্ট না। আপনার মোবাইলে যদি টাচ না কাজ করে, মোবাইলে বলতেছি, এটা তো এই যে কিবোর্ড আছে, মোবাইলে তো আর কিবোর্ড নাই।
বুঝছি।
কিবোর্ড দিয়ে এই যে মাউস।
মানে এটা নন টাচ ল্যাপটপ।
Right.
Non-touch
laptop, 8 GB RAM, 256 GB SSD, core i5 এর 6 জেন, 17,500 টাকা।
কিন্তু yoga.
Yoga.
ওকে, নন টাচ ইয়োগা।
17,500।
ওকে, এরপর?
এখানে দেখেন, এই যে সামান্য একটু ফাটা আছে। 8 GB RAM, 128 GB SSD, graphics আছে 8 জিবি। এই ফাটার জন্য শুধু, আর ওভারঅল সবকিছু ওকে। এই ফাটার জন্য মাত্র 13,500 টাকা।
ও ওয়াও, জোস, হ্যাঁ।
13,500। যারা এগুলা কনসিডার করতে পারবেন, এটা অন করলাম যাতে একটু পরে বুঝতে পারেন।
আচ্ছা। ওকে, আচ্ছা, এরপর?
এরপর হচ্ছে এখানে দেখেন একটু দুইটা দাগ আছে। 16 জিবি র্যাম, কোর i7 এর 8 জেন, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 30,900 টাকা।
এটাও কি যে স্ক্র্যাচের জন্য বা অলরেডি মেশিন রান হয়ে গেছে অলরেডি 10 সেকেন্ডের মধ্যে।
এই স্ক্র্যাচের জন্য। হ্যাঁ, 36,500 টাকার ল্যাপটপ 30,900 টাকা।
ওকে, এরপর?
এই যে এখানে সামান্য একটু ফাটা আছে, স্টিকার আটকে রাখছি।
হুম হুম হুম
তো এটার জন্য এই কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি দিয়ে 21,500।
হুম 21,500।
8 জেনারেশন i5 machine কেনা মানে কি? এটা টাচ স্ক্রিন।
দেখেন, মানে মেশিনে কোনো সমস্যা নাই, টাচ স্ক্রিন।
না, এটা টাচ স্ক্রিন, হ্যাঁ, টাচ।
ও আচ্ছা, সব অল ডান, অল ডান, জাস্ট আপনি এখানে নিবেন, চালাবেন ধুমচে।
হ্যাঁ, অল ডান। দুমসে চালাবেন, 13,500 টাকা মাল।
ভাই 13,500। দেখেন ফোনের টাচ স্ক্রিনের মতো কাজ করতেছে।
এটা যদি ওকে থাকতো 17,500 টাকাতে কেনা লাগে।
আচ্ছা ভাই, এখন একটা জেডবুক দেখি, ফায়ারফ্লাই।
অবশ্যই ফায়ারফ্লাই দেখবেন, অবশ্যই এই যাচ্ছে ZBook firefly core i7 এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে এটার প্রাইস ছিল 68, 65 বিভিন্ন।
হ্যাঁ, আপনার কাছে আছে না ফায়ারফ্লাই? আচ্ছা, একটা ফায়ারফ্লাই। হুম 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 হুম
আজকে অফার প্রাইস মাত্র 60,000।
হুম 60।
60।
ভেরি গুড ভাই, একটা ল্যাপটপ দেখাবেন কোর i7 এর 10 জেন?
জি ভাই, কোনটা? অবশ্যই দেখাবো। কোর i7 10 কই রাখলাম?
অনেকেই চায় আমার কাছে কোর i7 10 জেন।
এই 830 G7, core i7 এর 10 জেনারেশন, হ্যাঁ, 16 জিবি 512 জিবি, আবার টাচ স্ক্রিন, 50 57।
হ্যাঁ, মানে নতুনের মতো ল্যাপটপ। হুম
এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 50,000 টাকা।
হুম আচ্ছা, দেখাইছেন তো, এবার একটা আমাকে দেখান ভাই 4500 সিরিজের ভাই, রাইজেন 5 এর
45 সিরিজের, এটা হলো G7 কিন্তু ভাই, 3200 মেগাহার্টজের র্যাম, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি graphics আছে।
আছে। ও হুম হুম
ল্যাপটপটা সারা বাংলাদেশে G7 আমার চেয়ে কম দামে বিক্রি করতে পারে, তাহলে তারে আর একটা গিফট করবো। এটা প্রাইস থাকবে অনলি 34,500 টাকা, অনলি 34,500।
তাই আপনি যেমন ল্যাপটপ বিক্রি করতেছেন ভাই, আমার ভয় লাগে ভাই, এত এত মানে এত কনফিডেন্স কেমনে?
না, ভয় পাবেন না। এই দেখেন ভাই, যেগুলো কিন্তু এই যে 200-300 টাকা খরচ করলে, কালার করলে এটা নতুন হবো, পরে 36,500 বেচা যাবে।
কিন্তু আপনি করেন নাই, করেন নাই।
না না, কোনো অথেন্টিক থাকবে।
আচ্ছা,
এক এক মন দুধের মধ্যে একটু চনা দিয়া এটারে নষ্ট করতে চাই না, কারণ SS computer কিন্তু একদিনে এত দূর আসে নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, না
আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থনে 9 বছর আমরা পার করছি।
জি, এরপর ভাই?
এখানে একটু স্ক্র্যাচ আছে, র্যাম আছে 8 GB, Ryzen 3, 1 GB dedicated graphic, 256 GB SSD দিয়ে 26,500 টাকা অনলি।
হুম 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 26,500। ওকে ভাই, হ্যাঁ, আর বেশি দেখাবো না ভাই, লাস্টে একটা ল্যাপটপ দেখেন, শেষ করে দেন, শেষ করে দেন।
ফোর ফিঙ্গারের মাল 26,500 কেউ দিতে পারবে না। দুইটা তিনটা ল্যাপটপ দেখে শেষ করবো। এটা হচ্ছে G3, 20,900 টাকা, 820 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 20,900 টাকা।
হ্যাঁ, জি, very good. এরপর?
এটা 840 G6 তো বলেই দিছি, মার্কেট বিট করার চেয়ে 500 টাকা কম।
হুম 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 ওকে,
আমাদের ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো কিনতে চাইলে, এই অফার নিতে চাইলে আপনাকে আসতে হবে মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট, এটা শাহ আলী মার্কেট ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ SS computer.
হুম
আমি সপ্তাহে 7 দিনই খোলা রাখি, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আবার এই গলা কাটা অফার নেওয়ার জন্য চলে আসবেন SS কম্পিউটারে।
ওকে,
সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি।
হুম
আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
Thank you so much ভাই, আল্লাহ।